দেখি লোভ লাগছে, তাই না? লোভনীয় কালার এসেছে, কালারটা কতটা সুন্দর আমি দেখতে পাচ্ছেন, একেবারে ঝোল গাঢ়, একেবারে মাছটা সহজেই পাওয়া যায় কম বেশি। আগে অনেক খেয়ে অনেকে এটা পছন্দ করে না, জানি না কেন, তবে এটার যে আঁশটা গন্ধ আছে তার দূর করার টিপস সহ মাছটা রেসিপিটা দেখতে চাইলে আমার সাথেই থাকতে হবে, আপনাদেরকে স্কিপ করে দেখতে হবে পারবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি Safara's Review থেকে বলছি। আজকে যে মাছটা রান্না হবে এটা হচ্ছে পাঙ্গাস মাছ। এর মধ্যে নিয়ে নিলাম হচ্ছে টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা আমি কেটে কুটে নিয়েছি একেবারেই, দেখতে পাচ্ছেন। এখন আমি চলে যাবে চুলায়। আমি বলেছিলাম এর রেসিপিটা যদি চান তাহলে আমার সাথেই থাকতে হবে। তারপরে চুলায় আমি দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, সবগুলোই দিয়ে দিলাম, আর তেল দিয়ে দিলাম। তেলটা পরিমাণটা সবসময় আমি বলি একটু কমই ইউজ করি। এখন দিয়ে দিব হচ্ছে আদা রসুন পেস্ট। এখানে আমি আদা রসুনটা হচ্ছে ব্লেন্ডার করে নিয়েছি, বাটাবাটি করিনি। এখন বাটাবাটির ঝামেলাটা কমই করা হয়, আর একেবারে করাই হয় না। আগে তো সব সময় বাটাবাটি করেই খাওয়া হতো সবারই, আমার মা, আমার দাদি, তার মা, এভাবে বাটাবাটি করে খেয়েছেন। কিন্তু আমরা এখন কী করি, ডাইরেক্ট মেশিনে দিয়ে দিই, একেবারে ঝামেলা কম, কিন্তু সেই স্বাদটা আগের মতো থাকে না। এখানে দিয়ে দিলাম হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, তারপরে দিয়েছি ধনিয়ার গুঁড়ো 2 টেবিল চামচ পরিমাণ, 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে দিয়েছি নেব। এখন পর্যন্ত কিন্তু আমি লবণটা অ্যাড করিনি, একটু পরে অ্যাড করব। ভালো করে এগুলো হচ্ছে নেড়ে চেড়ে দিব। এখন পর্যন্ত আমি কিন্তু পানীয় বা জল অ্যাড করিনি, দেখতে পাচ্ছেন। এগুলো ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটা যখন ভালো হয় কষবে, তারপর হচ্ছে আমি একটু পানি দেব। এই পর্যায়ে এসে আমি একটু পানি দিয়েছি এটা কষানোর জন্য। আর এই সময় কিন্তু অবশ্যই হচ্ছে চুলার ভলিউমটা লো রাখবেন, না হলে কিন্তু হচ্ছে মশলাটা পুড়ে যাবে। এখন ভালো করে পানিটা আর মশলাটা যাতে মিক্স হয় ভালো করে দিয়ে দিব। এই পর্যায়ে এসে আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিব।
মশলাটা ভালো করে দেখুন কতটা সুন্দর করে হচ্ছে কষানো হয়ে গেছে। মশলাটা থেকে যখন দেখবেন যে তেলটা ছেড়ে দিয়েছে তখনই বুঝবেন যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। যখন তেলটা বের হয়ে আসবে তখনই হচ্ছে আমি অন্য উপকরণগুলো দেব। আর অবশ্যই এ সময় কিন্তু চুলার ভলিউমটা বারবার বলছি লো রাখবেন, হাই করবেন না, কারণ এখন তো এখানে পানি নেই, শুধু মশলাটা কষানো হচ্ছে। ভালো করে কষে গেলে আমি এখন গিয়ে আমার মাছগুলো, পাঙ্গাস মাছগুলো ধুয়ে রেখেছি, সেগুলো আমি হচ্ছে একে একে বিছিয়ে দিব, মানে দিয়ে দিব। কতটা একটা সুন্দর কালার এসেছে, একেবারে ন্যাচারাল লুক দেখতে গেলে মনে হচ্ছে একেবারে মাছটা এই মাত্র নিয়ে এসে কেটে কুটে রান্না করেছি। দেখুন অবশ্যই হচ্ছে মাছটা যখন হয়ে যাবে তখন এটাকে উলচে পালচে দিতে হবে, আস্তে আস্তে করে করবেন, কারণ এই পর্যায়ে মাছটা ভাঙবে না তারপরও, কারণ মাছটা এখনও কাঁচা, এক পিস অপর পাশ হয়েছে। এখন দিয়ে দেবো হচ্ছে আমি টমেটোগুলো, কেটে রাখা টমেটোগুলো। আর যে টিপসের কথা আপনাদেরকে বলেছি সেটা হচ্ছে যে পাঙ্গাস মাছ সবসময় ধর লেবু, লবণ, লেবুর রস আর লবণ দিয়ে ভালো করে দিবেন আর গরম পানি দিয়ে, তাহলে যে একটা আস্ত গন্ধ, যে মাছের ভিতর থেকে অনেকে বলে যে এটা একটা গন্ধ করে, মাছটা খেতে পারি না খাওয়ার সময়, সেই গন্ধটা আর আসবে না। অবশ্যই লবণ আর লেবুর রস ইউজ করবেন, তাহলে গন্ধটা আর আসবে না, ঠিক আছে? আর সাথে লবণ, গরম পানি, তাহলে হচ্ছে এ সময় ভালো করে হচ্ছে মাছ, মশলা আর হচ্ছে টমেটো ভালো করে কষিয়ে নেবেন। এর মধ্যে আমি একটু দিয়ে দেব পানি। পানি দেওয়ার পরিবর্তে যখন বলক আসবে তারপর হচ্ছে এ সময় কিন্তু চুলার ভলিউম চালু রাখলে হবে না, একটু কি করতে হবে, অবশ্যই একটু বাড়িয়ে দিতে হবে। পানিটা যখন কষে আসবে, কষে পানিটা যখন শুকিয়ে যাবে তখন এটা একেবারে যখন ঝোলটা মাখা মাখা হবে তখনই নামিয়ে ফেলবেন। খাওয়ার জন্য পুরো প্রস্তুত হয়ে যাবে আমার জাতীয় মাছ ভুনা বা পাঙ্গাস মাছ ভুনা যেটাই বলেন। একবারে ঝোলটা যখন গ্রেভি হবে তখনই নামাবেন। এটা তখনই খাওয়ার জন্য উপযুক্ত সময়, রেডি টু ইট। একেবারে সার্ভ করে খেতে কিন্তু খুবই মজা। আর আমার ভিডিও দেখতে থাকুন, দেখতে দেখতে অবশ্যই ভালো লেগে যাবে। আর আপনাদের কোন ধরনের ভিডিও পছন্দ আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ওই রেসিপি সহ আপনাদের সামনে হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম, দেখা হবে আর পরবর্তী কোনো রেসিপি।